কৃষি ও কল্যাণ দপ্তর আইসিআর এবং কেভিকে এর যৌথ উদ্যোগে ২৯শে মে থেকে ১২ জুন পর্যন্ত বিকশিত সংকল্প অভিযান শুরু হয়। তারই অঙ্গ হিসেবে বামুটিয়া কৃষি মহকুমার বিভিন্ন স্থানে ২৯শে মে থেকে অভিযান শুরু হয়। সোমবার বরজলা স্কুলে প্রথমে অভিযানের অনুষ্ঠান হয়, পরে লঙ্কামুড়াস্থিত পশ্চিম ভুবনবন এলাকাতেই সংকল্প অভিযানের অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর নিগমের নর্থ জোনের chairman Pradip Chanda, mayor in councillor Jagadish Das, ২ number ward corporator Sharmistha Bardhan এবং ১ নং ওয়ার্ড কর্পোরেটর মিত্রা রানী দাস মজুমদার, বামুটিয়া কৃষি মহকুমার তত্ত্বাবধায়ক রাজু রবি দাস সহ অন্যান্যরা। নর্থ জোনের চেয়ারম্যান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন যে দেশের প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী কৃষকদের নিয়ে যে স্বপ্ন দেখেন তার বাস্তবায়নের ক্ষেত্রে এবং অন্নদাতা তাদের সম্মানের ক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধ কাজ করতে হবে এবং দেশে রাজ্যের কৃষির উন্নয়ন এবং কৃষকদের উন্নয়নে সরকার, কৃষি দপ্তর এবং অন্যান্য প্রাতিষ্ঠানিকগুলি যৌথভাবে কাজ করতে হবে। এই ধরনের অনুষ্ঠানে লঙ্কামুড়া এলাকায় কৃষকরা খুবই উৎফুল্লিত। বৃষ্টি উপেক্ষা করে অন্নদাতাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমি Agriculture Bamutia agri sub division
গাঁদাকপি হোক, Shimla মরিচ হোক, tomato হোক, হ্যাঁ, শসা হোক আর অন্যান্য, হ্যাঁ, ফুলকপি, বাঁধাকপি যাই বলুন, একটা বীজ যদি 5 থেকে 6টা হয়, হ্যাঁ, তাহলে একটা বীজ যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের এখান থেকে লস, হ্যাঁ, লোকসান শুরু হয়ে যায়।
বিকশিত কৃষি সংকল্প অভিযান যা সারা ভারতবর্ষব্যাপী 29শে মে থেকে শুরু হয়েছে, তা চলবে 12 জুন অবধি। তারই অঙ্গ হিসেবে পশ্চিম ত্রিপুরার বামুটিয়া কৃষি মহকুমায় 29 মেতে আমরা লক্ষ্মীলঙ্কা এবং উত্তর লক্ষ্মীলঙ্কা পঞ্চায়েতে যৌথভাবে অনুষ্ঠান সম্পন্ন করি।
এটা অর্থ একটা যাতে একটাও যাতে নষ্ট না হয়, এটা থেকে যাতে চারা বের হয়, হ্যাঁ, তাহলে ভালো জাতের বীজ আর বীজের শোধন, বীজের শোধন করতে গেলে, হ্যাঁ, আমাদের জৈবিক পদ্ধতি অবলম্বন করতে হবে।
তা 31 মে অবধি বামুটিয়া কৃষি মহকুমার বামুটিয়া ব্লকে তা সম্পন্ন হয়েছে। আজ 2 তারিখ 2রা জুন। এই 2রা জুনে আমরা আছি এখন আগরতলা এমসি এলাকাতে।
হ্যাঁ, সবাইকে জানা উচিত জৈবিক পদ্ধতিতে কী আছে।
এবং এই সম্পর্কে বলতে গেলে লোকাল যে কৃষক ভাইয়েরা, দিদিরা, বিভিন্ন এসএইচজি গ্রুপ এবং এফপিও গ্রুপ আছে, তাদের থেকে ব্যাপক অংশে আমরা সাড়া পাচ্ছি।
একটা ট্রাইকোডার্মা বলে একটা জীবাণুর একটা, হ্যাঁ, জীবাণু আছে যেটা ওই পাউডারের মধ্যে, হ্যাঁ, মিশ্রিত করে প্যাকেটে বাজারজাত করা হয়।
এবং জেনে খুশি হবেন, কেবল কৃষি দপ্তর না, পাশাপাশি আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট, যেমন পশুপালন দপ্তর আছে, মৎস্য দপ্তর, আইসিআর এবং কেভিকে থেকে আগত প্রতিনিধিরা, সিনিয়র সায়েন্টিস্টরা এবং কৃষকদের সাথে যে ইন্টারাকশান, তাতে এখানকার বামুটিয়া কৃষি মহকুমার যে একটা পরিচিতি কৃষি মহকুমা হিসেবে, সেখানে সবজি চাষি বলুন কি ধান চাষি বলুন, তাতে তারা ব্যাপকভাবে তাদের কৃষকরা সিনিয়র সায়েন্টিস্ট বা আমাদের দপ্তরে যে বিভিন্ন স্কিমগুলি আছে এগুলি সম্বন্ধে খুব ব্যাপক আলোচনা হচ্ছে এবং এতে তারা খুব লাভবান হবে বলে আমি আশা রাখি।
হ্যাঁ না, ট্রাইকোস্টার অনেক ধরনের সমস্ত জানেন উনি। যে এটা যদি গোল বানিয়ে, হ্যাঁ, মিশ্রণ বানিয়ে যদি বীজগুলোকে শোধন করি, হ্যাঁ, একটা পদ্ধতি, বা এই কেমিক্যাল আছে কার্বনডাজিম, ওইগুলো দিয়ে করতে পারি, বা গোবরের সাথে ঘোল বানিয়ে, হ্যাঁ না, ওই যদি, হ্যাঁ, ট্রাইকোডার্মাটা দেই, বীজের শোধন করে শুকিয়ে রাখি, তারপর আমরা শুকানোর পরে তারপর বীজটাকে বীজতলায় দিই, তাহলে তো অনেক রোগ, হ্যাঁ, থেকে আমরা হাত থেকে বাঁচাতে পারবো।